আইন বানাইছে এগুলো কি? তুই আইন বানালি কেন? আল্লাহ তো আইন দিয়েছেন, আল্লাহর কোন আইনটা বাদ আছে? শিক্ষা ক্ষেত্রে আল্লাহর আইন আছে না নাই? কোথাও যাওয়ার সময় আল্লাহর আইন আছে না নাই? তো তুমি আইন বানানা কেন? আল্লাহর আইন ছাড়া কারো আইন চলতে পারবে না, একজনের আইন চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমর। সে আল্লাহ বলছেন আমার আমর কি শোনো, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল আমর থেকে তা'মুরুন, আমাদেরকে আদেশ করেছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের। রাসূলকে বলা হলো কারা জাহান্নামী হবে? রাসূল বললেন তিন ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে। প্রথম ব্যক্তি যারা পিতামাতার অবাধ্য, তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। দুই নম্বর ব্যক্তি যারা মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, বিড়ি খায়, নেশাগ্রস্ত যারা, এরা কোথায় যাবে? তিন নম্বর যাবে যারা দায়ুস। দায়ুস, মেয়ে কোথায় যায় বাপ জানে না, বিবি কোথায় থাকে বাপ জানে না। এখন মেয়েরা ফুটবল পর্যন্ত খেলতেছে, আবার পুলিশের চাকরিও মেয়ে আছে না নাই? আফগানিস্তানের লোকদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কিভাবে এত তাড়াতাড়ি আফগানিস্তানকে এত উন্নত করলা? তারা বলল তিনটা কাজ আমরা করেছি। প্রথম কাজ, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দুই নাম্বার, বেডিদেরকে ঘরে ঢুকাই দিছি। কোথায়? ঘরে। বেডিরা যদি বাংলাদেশে ঘরে থাকতো বাংলাদেশের উন্নতি বেশি হইতো না হম। এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় কাদের কারণে? স্কুল যখন ছুটি হয় যুবক ফলাফানেরা হটে যায় মাইয়াগো স্কুলে, আর বাস যারা চালায় মাইয়া করে চায় বাস উড়ে দিয়ে আর গ্রুপ। গার্মেন্টস ছুটি হইলে অ্যাক্সিডেন্ট বেশি না হম। ট্রাফিক পুলিশ বানাইয়ে বেডি, ওনারা কক্সবাজারে বেডি ডিউটি হরে, অটো বেগিন একখানের উপরে আরেকখান। বেডিদেরকে ঘরে রাখো, কার হুকুম? ঘরে যত বেশি থাকবে ওর ন্যাক হবে তত বেশি, ভালো হবে তত বেশি। আগের যুগে মেয়েরা ঘর থেকে বের হতো, রিক্সা চারিদিকে কাপড় দিয়ে ঘেরা দিত, ঠিক তবে ঠিক? গরু গাড়ির উপরে কি দিয়ে ঘেরা দিত? রিক্সা দিয়ে কাপড় দিয়ে ঘেরা দিত, চালকও জানতো না ভিতরে কে বসেছে। রাসূলের সময় এরকম ওটের চারিদিকে ঘেরা দিত। মা এসা উঠে উঠছেন কি উঠেন না এটা টেরও পায়নি, উনি হালকা ছিলেন। ভালোই তো ট্রেন যায় দেখতেছি মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, অনেক বড় ট্রেন। এটা হলো কক্সবাজারের জন্য নেয়ামত। আসলে হাসিনারে কেউ নামাইতে পারতো না যদি খুন না করত। হাসিনার মতো কাজ বাংলাদেশে কোনো সরকার করে নাই। প্রত্যেক উপজেলায় মসজিদ আছে না নাই? আছে না নাই? ট্রেন লাইন কে করছে? খুঁজে খুনি হাসিনা। কিন্তু খুন করার ফাঁদে আল্লাহ কয়, তুই খুন করলি কিলে, বানাইছি আই, তুই কে? তুই মারার কে? নাম ক্ষমতার থাকি নাম। যখনই মাসুম শিশুদের উপর হাত তুললো, গজব ফালালেন কে? একদিনও নাই, পাঁচ তারিখে ভাত লাইন নে, বিরিয়ানি নাইন নে, হাইব। আল্লাহ কয় না হা, বাঘ শেষ। অন আফসোস করে, হাই কি করলাম, বড় চোর বাগছে, ছোট চোর শেষ। এই জন্য চুরি যারা করবে তারা দেশে থাকতে পারবে, জুলুম যারা করবে, খুন যারা করবে তাদের জন্য দুনিয়াও হারাম, জান্নাতও কোথাও থাকতে পারবি না। থাকবি কোথায়? জাহান্নামে থাকবি। একজন লোক খুন করবি, সমস্ত মানুষ খুন করার গুনাহ তোর আমলনামায় দিবেন কে? একজন লোককে বাঁচাবি, সমস্ত মানুষকে বাঁচানোর সওয়াব দান করে দিবেন কে? কান্নামা আহইয়া আন-নাসা জামিয়া। আল্লাহ বলছেন আমার আদেশ এসেছে, তোমরা তাড়াহুড়া করো না। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আমার চেয়ে পবিত্র আর কেউ। এই জন্য সকাল বিকাল তসবিহ করতে হবে কার? আল্লাহ বলে দিয়েছেন সূরা আহজাবের একচল্লিশ নাম্বার আয়াত, ইয়া আইয়ুহা